সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী খালেদা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
টাঙ্গাইলের ভূঞাপুরের মাটিতে বিএনপির জনপ্রিয় নেতা এডভোকেট আব্দুস সালাম পিন্টু সাহেবকে গণসংবর্ধনা জানাতে হাজার হাজার নেতাকর্মীর ঢল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rany TV News চ্যানেল, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম। দীর্ঘ সতেরো বছর পরে এডভোকেট আব্দুস সালাম পিন্টু সাহেব কারামুক্তি পেয়েছেন। এখন গোপালপুরের ও ভুয়াপুরের জনসাধারণের আনন্দ আমেজ আপনারা দেখতে পাচ্ছেন। এডভোকেট আব্দুস সালাম পিন্টু সাহেবকে গণসংবর্ধনা জানাতে হাজার হাজার নেতাকর্মীর ঢল। মিছিলে মিছিলে উত্তাল রাজপথ। সালাম পিন্টুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানেই উত্তাল রাজপথ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
ছিলেন দীর্ঘ সতেরো বছর পর মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্টের আইনি প্রক্রিয়ায় তার মতো বিশ্বাস করেছি। আজকে তাকে আমরা তাকে স্বচক্ষে দেখব, তার মুখের বক্তব্য শুনবো।
আটটি আসনে আব্দুস সালাম পিন্টুর নেতৃত্বে আমরা বিজয় অর্জন করব, খালেদা জিয়া তারেক রহমানের সরকার গঠন করব, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করতে খোলা বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
আমি বুঝতে পারি আপনাদের ভালোবাসা, আপনাদের শ্রদ্ধা, আপনাদের আবেগ যে মানুষটার প্রতি রয়েছে, যে
তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের মানুষ বিএনপি কে ভালোবাসে, বিএনপিও বাংলাদেশের জনগণকে ভালোবাসে। বিএনপি এবং বাংলাদেশের জনগণ একে অপরের পরিপূরক। বাংলাদেশের জনগণের হৃদয়ে রয়েছে বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান। সবাইকে হাত তুলে বলতে হবে নেত্রী আছে, হাত তুলে তালি দিয়ে বলতে হবে নেত্রী আছে। এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম, দেশ করেছেন শহীদ জিয়া। ওই নেতা আছে, শেষবার বলতে হবে নেতা আছে, দু হাত তুলে বলতে হবে নেতা আছে। ওই সেই নেতা তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহর রহমতে আজকে আমার ভাই এই ভুয়াপুরে বীরের বেশেই আসছে, বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে আসবে। আগামীর বাংলাদেশ হবে দেশ নায়ক তারেক রহমানের গণতন্ত্রের বাংলাদেশ।